এই যে গাছে বাঁধার কথা আজকে তৃণমূলের এক নেতা বলছেন, বড় নেতা তৃণমূলের, সেকেন্ড ইন কমান্ড, সে যে বলছে বিজেপির লোক আসলে গাছে বাঁধবে, এ করবে, যদি হিম্মত থাকে ওর হ্যান্ডরাইটিং এক্সপার্ট দিয়ে একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে এটা যাচাই করা হোক। এসআইআর হওয়ার পরে বিজেপি যদি শূন্যও হয়ে যাও তাতেও আমাদের কোনো দুঃখ নেই। আমাদের কাছে দেশ আগে, দেশের অভ্যন্তরীণ সুরক্ষা আগে, দেশের স্বচ্ছ ভোটার লিস্ট আগে, তারপরে আমাদের নিজেদের রাজনৈতিক ক্ষমতা দখল করা বা এই বিষয়গুলো। আর ওরা ভাদ্র মাসে সারমেয়র মতন করছে কেন? বৈধ ভোটারের নাম বাদ গেলে ওরা ঘেরাও করবে, আমরাও সাথে থাকবো, একসাথে যাবো। কিন্তু অবৈধ ভোটার তাদের যদি নাম থাকে, যতক্ষণ অবধি অবৈধ ভোটারের নাম থাকবে পশ্চিমবঙ্গে ভোট হবে না, এই কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে। 26-এর পরেও কোথায় থাকবে তারপরে সেটা এখন ঠিক করে রাখুক। কোথায় যাবে, বাংলাদেশ যাবে না পাকিস্তান যাবে, কোথায় যাবে? কারণ ওর তো একটা মনোবাঞ্ছা ছিল, ওর ওই একটা সুরাবার্দি গোছের একটা মনোবাঞ্ছা ছিল যে পশ্চিমবঙ্গে এই এতজন এই ধর্মে থাকবে, সবাইকে দাওয়াতে ইসলাম দিয়ে মুসলমান বানিয়ে দেবে, তারপরে হচ্ছে গিয়ে সবাই উর্দু ভাষায় কথা বলবে। তো ওকে ভারতীয় জনতা পার্টি চিহ্নিত করে রেখেছে। দেখুন, আমি বলছি সুইসাইড নোটের যেটা নিয়ে ওরা এত লাফালাফি করছে, আমিও তো বহু লোকাল লোকের সাথে কথা বললাম, এবং তৃণমূল ওখানে কোনো একটা অজানা কারণে ওই জায়গাটাকে একটা দুর্গ বানিয়ে রেখেছে, মানে মাছি গলার উপক্রম নেই। এইগুলো থেকে অনেকটা সন্দেহ দানা বাঁধছে, এরা এত লম্পজম্প করছে, এত চিৎকার হুঙ্কার করছে। এগুলো করার আগে একবার ওই চিঠিটা, যে চিঠি, যে সোকল্ড সুইসাইড নোটের কথা বলা হচ্ছে, ওটা কোনো হ্যান্ডরাইটিং এক্সপার্টকে দিয়ে তার সত্যতার যাচাই করে নিলে ভালো হতো না? আমরা বলছি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে ওই সুইসাইড নোটটি তার তদন্ত হওয়া দরকার, তার সত্যতা যাচাই দরকার। সাথে সাথে এই মৃত্যুর ঘটনা, এই দুঃখজনক মৃত্যুর ঘটনা নিরপেক্ষ এবং বিচার বিভাগীয় তদন্তের দাবি আমরা করছি।
আপনি তাহলে বলছেন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিয়ে ওই হ্যান্ডরাইটিং এক্সপার্ট দিয়ে প্রদীপ করের বাড়ি থেকে যে সুইসাইড নোটটি উদ্ধার হয়েছে সেটি পরীক্ষা নিরীক্ষার কথা আবেদন আপনি জানাচ্ছেন, তাই তো?
আমি তো গতকালকেই আমি তো আমার সোশ্যাল মিডিয়াতে, আমার সমাজ মাধ্যমের যে পোস্ট করে এই কথা তো আমি বারবার করে বলেছি। মুখ্যমন্ত্রীর একটা পোস্টের আমি মুখ্যমন্ত্রীকে সরাসরি চ্যালেঞ্জ করে বলেছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা রাজ্যের মুখ্যমন্ত্রীর যদি হিম্মত থাকে সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করুন না। প্রদীপ করের হ্যান্ডরাইটিং তাকে সত্যতা যাচাই করা হোক না, ঘটনার তদন্ত হোক না, বিচার বিভাগীয় তদন্ত, নিরপেক্ষ তদন্ত হোক না, এতে অনেক কিছু সামনে এসে যাবে। এবং এরা যে চিৎকার চেল্লামিল্লি করছে ভয়ঙ্কর বিপদে পড়বে এরা।
আমি একটা প্রশ্ন করবো কৌস্তভদা আপনার কাছে, যে পরিবারের সদস্যরাও জানিয়েছিলেন প্রদীপ করের ডান হাতের চারটি আঙুল ছিল না, সেক্ষেত্রে তিনি আদৌ লিখতে পারতেন কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে। এই পরিস্থিতিতে এই অভিযোগ দেয় রাজনৈতিক দিক থেকেও যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কি বলবেন, কিভাবে দেখছেন?
বারবার করে বলছি এটা নিয়ে একটা ধোঁয়াশা আছে। তার পরিবারে বেশ কিছু লোকজন বলেছেন যে তিনি নাকি সেইভাবে লেখালেখি করতে পারতেন না, তারপরেও তার এই সুইসাইড নোট। আমি এখনই এটা নিয়ে সত্যতা মিথ্যাতা এই নিয়ে কোনো রকম মিথ্যা বা সত্যি কোনোটাই বলছি না। আমি বলছি এটা সঠিক তদন্ত হোক, তাহলে অনেক কিছু সামনে আসবে। এই বিষয়টা সত্যিই সামনে আসা দরকার। তো প্রদীপ কর যদি লিখতে পারতেন তাহলে নিশ্চয়ই তার কিছু না হোক তার ব্যাংক অ্যাকাউন্টে তার সই থাকবে, তার অন্যান্য কোনো হ্যান্ডরাইটিং কোথাও না কোথাও থেকে থাকবে, সেটার সাথে মেলাবে। আর যদি কোথাও হ্যান্ডরাইটিং সই নাই থাকে, এখন যদি দেখা যায় যে উনি ব্যাংকের অ্যাকাউন্টটাও টিপছাপ দিয়েছেন, তাহলে কি সেটা ধরা যায় যে উনি সই করতে জানতেন বা লিখতে জানতেন? তো এরকম অনেক কিছু ইফস অ্যান্ড বাটস, প্রবাবিলিটি, পসিবিলিটির গল্প আছে, যেগুলো তদন্ত না হলে স্পষ্ট বেরোবে না।
কৌস্তভদা, প্রদীপ করের শেষকৃত্যে হাজির ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক এবং পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ। আমি আবারও নামটা বলছি, নির্মল ঘোষ। কি বলবেন
অভয়াকাণ্ডতেও দেখা গেছে নির্মল ঘোষই একদম খুব সুন্দরভাবে তার দায়িত্ব পালন করেছিলেন। একদম ঘটনা রটার পর থেকে যেভাবে উনি একদম মৃতদেহটাকে, অভয়ার মৃতদেহকে নিয়ে যেভাবে একদম তড়িঘড়ি দাহ করিয়েছিলেন, সেটা তো সবাই আমরা জানি। সেই সময় তখন ডোমের ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন, এখন সিকিউরিটি গার্ডের ভূমিকা অবতীর্ণ হয়েছেন। এখন গোটা পরিবারটাকে যেভাবে ঘিরে রেখেছে একটা বেষ্টনীতে, মাছি গলার উপক্রম নেই। মানে আমি যাওয়ার চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু আমাকে লোকাল কিছু ওখানকার লোকজন তারা বললো গেলে ঢুকতে পারবেন না, একটা বিচ্ছিরি পরিস্থিতির সম্মুখীন হবেন। আর ওরা বাড়িটাকে পুরো দুর্গ বানিয়ে রেখে দিয়েছে এবং সেখানে সব আগ্নেয়াস্ত্র সহ ওদের সমস্ত দুষ্কৃতীরা ওখানে ঘোরাফেরা করছে। তো এহেন একটা পরিস্থিতি তৈরি করে রাখা হয়েছে। তো দেখা যাক, আমরা যেই দাবিটা তুলেছি সেটা অন্তত সারফেসড হোক, সেটা নিয়ে ওরা দেখা যাক কি বলে। যদি এতই হিম্মত থাকবে, এত বড় বড় কথা বলছে, এবার বলছে গাছে ফাছে বাঁধবে টাদবে এ করবে, তো সত্যতাটা যাচাই করে করুক না। এখন দেখা গেল যে বিষয়টা যদি অন্যত্র হয় তখন কে কাকে গাছে বাঁধবে? এই যে গাছে বাঁধার কথা আজকে তৃণমূলের এক নেতা বলছেন, বড় নেতা তৃণমূলের, সেকেন্ড ইন কমান্ড, সে যে বলছে বিজেপির লোক আসলে গাছে বাঁধবে এ করবে, যদি হিম্মত থাকে ওর হ্যান্ডরাইটিং এক্সপার্ট দিয়ে একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে এটা যাচাই করা হোক। এখন দেখা গেল যদি রিপোর্টটা অন্যত্র হয় তখন কে কাকে গাছে বাঁধবে, তখন একে খুঁজে পাওয়া যাবে তো?
কৌস্তভদা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জাস্টিস ফর প্রদীপ কর স্লোগান নিয়ে কি বলবেন?
এটা তো ইচ্ছা করে জাস্টিস ফর আরজিকরকে ডাইলিউট করে দেওয়ার জন্য সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা বিশ্ব জুড়ে একটাই স্বর ছিল জাস্টিস ফর আরজিকর। সেই আরজিকরের সেন্টিমেন্টটাকে তৃণমূল কংগ্রেস ডাইলিউট করবার জন্য এখন জাস্টিস ফর প্রদীপ কর শুরু হচ্ছে। আমরা বলছি না যে কোনো মৃত্যু আমাদের কাছে দুঃখজনক, প্রদীপ করের মৃত্যুটা আমাদের কাছে আনন্দের নয়, কিন্তু প্রদীপ কর কি করে মারা গেলেন? প্রদীপ কর কি আদৌ সুইসাইড করলেন, নাকি প্রদীপ করকে কেউ মেরে ঝুলিয়ে দিল? প্রদীপ করের যে সুইসাইড নোটটা বলা হচ্ছে ওটা কেউ লিখে তার হাতে গুঁজে দেয়নি তো? এরকম অনেক প্রশ্ন ঘোরাফেরা করছে। শুধুমাত্র নিজেদের রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য প্রদীপ করের এই মৃত্যুটাকে কেন্দ্র করে তৃণমূল নিজেদের লাভ করার চেষ্টা করছে। এবং এই পানিহাটিরই ঘটনা যেহেতু, এবং ওইখানে আরজিকরের ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। যতই যাই করুন না কেন এই আরজিকরের সেন্টিমেন্ট বাঙালির মন থেকে যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এই আরজিকরের জন্য এতটাই দোষী বাঙালির চোখে, এ কোনোভাবে মোছা যাবে না।
এই সরকার পরিবর্তন হবে এবং আরজিকরের কাণ্ডের যারা দোষী তাদের শাস্তি হবে, এই আশা প্রত্যেকটা বাঙালি করে। তাই যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করুন, যতই ভুলিয়ে দেওয়ার চেষ্টা করুন, বাঙালি আরজিকর এবং জাস্টিস ফর আরজিকর তাদের স্লোগান তারা ভুলবে না। আর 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 ওরা বলছে জাস্টিস ফর প্রদীপ কর, আমরাও তো বলছি প্রদীপ করের জন্যও তো ন্যায় বিচার হওয়া উচিত। প্রদীপ কর সুইসাইড করলেন না প্রদীপ করকে কেউ মারলো, প্রদীপ কর সুইসাইড নোটটা নিজে লিখলেন না অন্য কেউ লিখে হাতে গুঁজে দিল, এই জিনিসগুলো তো সামনে আসা উচিত।
কৌস্তভদা, আপনি যেমনটা বললেন যে একজন স্থানীয় মানুষ হিসেবে, একজন জনপ্রতিনিধি হিসেবে আপনি ভেবেছিলেন প্রদীপ করের বাড়িতে যাবেন এবং তার পরিবারের লোকজনকে সহানুভূতি এবং সহমর্মিতা দেখাবেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই একজন মানুষ হিসেবে পাশে থাকার এই যে জায়গাটা তৈরি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো হুঁশিয়ারি সুরে বলছেন যে আমি লজ্জিত, একটা রাজনৈতিক দল এতটা নিচে নামতে পারে। প্রদীপ বাবু পরিষ্কারভাবে লিখে গেছেন আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি।
আমি তো এই কথাগুলো বারবার এক কথা রিপিট করবো না, আমি তো বলছি ওই যে এই জিনিসগুলো বলছে, এটা আদতে ওদের রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য এটা কোনো বৃহত্তর ষড়যন্ত্র নয় তো। একটা জলজ্যান্ত মানুষ সে হঠাৎ করে মারা গেলেন, কিভাবে মারা গেলেন, একটা মিস্টিরিয়াস সার্কামস্টান্সেস, পরিবারকে এত আগলে রাখার দায়িত্ব কেন তাদের, এত ঘিরে রাখা, এত অটোসটো বন্দোবস্ত করে রাখা, কারুর সাথে না দেখা করতে দেওয়া, এগুলো তো সন্দেহের দানা বাজছে তো নিশ্চয়ই বাজছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে বলছেন যে বিজেপির থেকে কেউ কোনো নেতা, ছোট বড় নেতা এলে তাদেরকে গাছে বেঁধে রাখা নিদান দিচ্ছেন, পাশাপাশি তিনি বলছেন কাউকে গায়ে হাত তুলবেন না। এই যে উস্কানিমূলক মন্তব্য একজন জনপ্রতিনিধির কাছ থেকে আসছে, এর ফলাফল কি হতে পারে?
দেখুন এই মস্তানিগুলো যে মারছেন, এগুলো পুলিশকে দূরে সরিয়ে রেখে করুক না, পুলিশের পাহারা নিয়ে এই মস্তানিগুলো মারছেন, পুলিশের পাহারা ছাড়াই মস্তানিগুলো করুন না, রাস্তাঘাটে বেরোতে পারবেন না, আমাদের কার্যকর্তারাই আপনাদের বুঝে নিতে যথেষ্ট। আর এগুলো যে এখন বলছেন 26-এ ক্ষমতা পরিবর্তন হলে আপনারা যখন সরকারে থাকবেন না, এত যে বাজার গরম করছেন, আমরা তখন কিন্তু আমাদের কর্মীদের আটকাতে পারবো না। ভেবেচিন্তে বলুন যে কথাগুলো বলছেন। সরকার পরিবর্তন হলে সরকার যেদিন থাকবে না আপনাদের, সাধারণ মানুষ গিয়ে আপনার ওই পেল্লাই বাড়ির ইঁটগুলো খুলে নিয়ে আসবে, তখন আমরা চাইলেও আটকাতে পারবো না আপনি যেই ধরনের বাজার গরম করা কথা বলছেন।
কৌস্তভদা, বিজেপিকে 50-এ নামাবো, ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ গ্রহণ করুন বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, গ্রহণ করবেন কি চ্যালেঞ্জ?
আমরা বলছি এসআইআর হওয়ার পরে বিজেপি যদি শূন্যও হয়ে যাও তাতেও আমাদের কোনো দুঃখ নেই। আমাদের কাছে দেশ আগে, দেশের অভ্যন্তরীণ সুরক্ষা আগে, দেশের স্বচ্ছ ভোটার লিস্ট আগে, তারপরে আমাদের নিজেদের রাজনৈতিক ক্ষমতা দখল করা বা এই বিষয়গুলো। ওদের কাছে রাজনৈতিক ক্ষমতা, ওদের প্রশাসনিক ক্ষমতা, এগুলোই ওদের কাছে সবকিছু। আমাদের কাছে দেশ আগে। সবসময় আমরা বলি যে পার্টি উইথ আ ডিফারেন্স হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আমাদের কাছে কান্ট্রি কামস ফার্স্ট।
Country comes first, self come last, এটা আমাদের party, that is the party with the difference. Abhishek Bandyopadhyay বলেছেন এক জায়গাতে যে এসআইআর হওয়ার পরেও বিজেপি হারবে। আমরা বলছি আমরা হারতে রাজি আছি, তো ওদের এত অসুবিধা কি? আমরা হারবো, ওদের দুঃখ হচ্ছে কেন? আমরা হারবো, আমরা কিছু বলছি না, আমরা এসআইআর কে সাধুবাদ জানাচ্ছি, আর ওরা ভাদ্র মাসে সারমেয়র মতন করছে কেন?
আপনি যখন এই কথা বলছেন ঠিক সেই সময় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এসআইআর হলেও 2021 সালের থেকে একটা হলেও আসন বাড়াবো, কমার তো কোনো জায়গায় নেই।
বাড়ুক, আমরা শূন্য হই, তাতে ওদের অসুবিধা কি? আমি তো এটাই বললাম, আসন কমবে আমাদের, চিৎকার করার কথা তো আমাদের। তা আমরা তো কিছু বলছি না, আমরা তো বলছি আমরা একটা সাধুবাদ জানাই এবং আমরা চাই এসআইআর প্রপারলি ইমপ্লিমেন্টেড হোক। ওরা হয়তো ভাদ্র মাসের সারমে ওদের মতন করছে,
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এসআইআর এনআরসির নাম করে যদি একটা নামও বাদ যায়, 1 লক্ষ লোক নিয়ে গিয়ে দিল্লিতে ঘেরাও করবো, কত ধানে কত চাল এবার বোঝাবো।
সাথে আমরাও থাকবো যদি একটাও ভোটার লিস্টে কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাথে সাথে এটাও বলতে হবে যে যদি কোনো অনুপ্রবেশকারীর নাম থাকে, যদি কোনো মৃত ভোটারের নাম থাকে, যদি কোনো ডবল এন্ট্রি ভোটারের নাম থাকে, তাহলেও গিয়ে নির্বাচন কমিশনে গিয়ে বলবো যে এই নামগুলোও বাদ দিতে হবে, তার জন্যও ঘেরাও করবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুক সেই কথা। বৈধ ভোটারের নাম বাদ গেলে ওরা ঘেরাও করবে, আমরাও সাথে থাকবো, একসাথে যাবো। কিন্তু অবৈধ ভোটার, তাদের যদি নাম থাকে, যতক্ষণ অবধি অবৈধ ভোটারের নাম থাকবে পশ্চিমবঙ্গে ভোট হবে না, এই কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে। তাতে করে যদি সরকারের মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, কনস্টিটিউশনাল ক্রাইসিস হবে, কনস্টিটিউশনাল ক্রাইসিস হলে রাষ্ট্রপতি শাসনে ভোট হবে, কোনো অসুবিধা নেই। সাধুবাদ জানাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে। আমরাও বলছি যে একটাও বৈধ ভোটার বাদ যাবে না, এবং সেটা হলে আমরা বৈধ ভোটারদের কজ এসপাউস করে আমরা ঘেরাও করব। অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন, আমরাও থাকবো, আমরাও ঘেরাও করবো সাথে।
পাশাপাশি হুমকি দিচ্ছেন ফিরহাদ হাকিম, রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতা কর্পোরেশনের মহানাগরিক। তার বক্তব্য, যদি সিএএ শিবির আয়োজন করা হয় আমরা বিজেপি ও নির্বাচন কমিশনের পা ভেঙে দিতে পিছু হব।
26-এর পরেও কোথায় থাকবে তারপরে সেটা এখন ঠিক করে রাখুক। কোথায় যাবে, বাংলাদেশ যাবে না পাকিস্তান যাবে, কোথায় যাবে? কারণ ওর তো একটা মনোবাঞ্ছা ছিল, ওর ওই একটা সুরাবার্দি গোছের একটা মনোবাঞ্ছা ছিল যে পশ্চিমবঙ্গে এই এতজন এই ধর্মে থাকবে, সবাইকে দাওয়াতে ইসলাম দিয়ে মুসলমান বানিয়ে দেবে, তারপরে হচ্ছে গিয়ে সবাই উর্দু ভাষায় কথা বলবে। তো ওকে ভারতীয় জনতা পার্টি চিহ্নিত করে রেখেছে, এখন ও চিহ্নিত করে রাখুক 26-এর পরে কোথায় থাকবে।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, কুণাল ঘোষ আবার বলছেন যে তৃণমূল 250টা সিট পাবে এসআইআর হলেও। বলুন।
শুধু ওদের দলের উচ্চ নেতৃত্বও নয়, এসব চ্যাং ব্যাং সব তৃণমূলের সব নেতারা হঠাৎ করে কেন যেন ভাদ্র মাসের সারমেয় হয়ে গেছে।
কোনো মানসিক তোমার কি বলবো ভারসাম্য তাদের ঠিকঠাক লাগছে না, চোখে মুখে কেমন একটা আতঙ্কের ছাপ, যা খুশি তাই বকছে। আমার তোমার আমাদের সবার বাপচোদ্দ পুরুষের ভাগ্য ভালো, কুণাল ঘোষ 250টা বলেছে, 294টা আসন বলেনি। এটাই তো পশ্চিমবঙ্গের তৃণমূলের গণতন্ত্র, এটাই তো পশ্চিমবঙ্গের তৃণমূলের গণতন্ত্রের ছবি, তাদের গণতন্ত্র নিয়ে তাদের মনোবাঞ্ছা, এটাই তো বাংলার মানুষ দেখে এসেছে এতদিন ধরে।
এসআইআর ভালো জিনিস বলছেন অনুব্রত মণ্ডল, কি বলবেন, কোন দিকে খেলা চলছে?
তো এটা যে কোনো লোকই বলবে। অনুব্রত মণ্ডলের এতদিন ধরে তিহার টিহারে ছিলেন তো, মাঝে মাঝে একটুখানি বোধোদয় হয়, তো খারাপ কি আছে? অনুব্রত মণ্ডল বলছে তো, আরো অনেক দলে ওদের লোক, অনেক লোকেরা বলেছে। দেখুন না, সময় যখন খারাপ আসে অনেকেই তখন ভিন্ন সুরে গান গাইতে শুরু করে। এরকম কত ভিন্ন সুরে লোকেরা গান গাইবে দেখবেন। মমতা বন্দ্যোপাধ্যায় সা বললে একজন বলবে ধা, মমতা বন্দ্যোপাধ্যায় রে বললে একজন বলবে নি, মমতা বন্দ্যোপাধ্যায় গা বললে একজন বলবে পা। তো এই জিনিসগুলো চলবে।
কৌস্তভদা, সর্বশেষে এসআইআর হলে 26-এ তৃণমূলের ভবিষ্যৎ কি হতে চলেছে রাজ্যে?
দেখুন, আমি জ্যোতিষীও নই আর আমি টিয়া পাখি নিয়ে বসেও নেই। এটুকু আপনাকে পাতি অ্যারিথমেটিকের ক্যালকুলেশনে বলতে পারি, গতবার তৃণমূলের সাথে 24-এর লোকসভার নিরিখে আমাদের 42 লক্ষ ভোটের তফাৎ ছিল। আমাদের যে একটা রাফ ক্যালকুলেশন, তাতে করে আমরা ইতিমধ্যেই 17 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়ার জন্য অলরেডি দিয়েছি, ভুয়ো ভোটারদের নাম যেগুলো আছে election commission. Apart from that আরো বেশ কিছু সংখ্যক ভুয়ো ভোটার, মানে সেটা হচ্ছে তোমার মৃত ভোটার। যেমন ধরো এরকম অনেক আমার পরিচিতই অনেকজন আছে, আমাদেরই সম্পর্কে, আমারই এক সম্পর্কে ঠাকুরদা হয়, বহু বছর আগে মারা গেছে, কিন্তু ঠিক ভোটের দিনই ভোট দিতে আসে, আবার ডাইরেক্ট চলে যায়, যেখান থেকে আসে সেখান থেকেই চলে যায়, বাড়ির কারোর সাথে দেখা টাকা হয় না। অনেকের এটা নিয়ে মন খারাপের ব্যাপার আছে। তারপরে আমারই একজন পরিচিত আছে, দীর্ঘদিন ধরে ইউনাইটেড স্টেটসের বাসিন্দা, তিনি শুধু ভোটের সময় আসেন, ভোটটা দেন, আবার সোজা আবার ডাইরেক্ট ইউনাইটেড স্টেটসে চলে যান, মানে বাড়ি মুখও হন না, সোজা ইউনাইটেড স্টেটস থেকে এয়ারপোর্টে নেমে ভোট দেন, আবার এয়ারপোর্ট হয়ে বাড়ি চলে যান। তো বাড়ির লোকেদেরও তো একটা মন খারাপের ব্যাপার আছে। অথচ ওই ভদ্রলোক, মানে তার পাসপোর্ট দেখলে দেখা যাবে তিনি বিগত হয়তো 10 বছর ভারতবর্ষের মুখও হননি, কিন্তু ঠিক ভোটের টাইমে কিভাবে আসেন ভগবান জানে, আকাশে উড়ে উড়ে আসে না কিভাবে আসে বলতে পারবো না। তো এই খারাপ লাগার জায়গাগুলো বা ধরো এই বিষয়গুলো যে কেউ লোকে আসছে উড়ে উড়ে আসছে ভোট দিয়ে চলে যাচ্ছে, এগুলো বন্ধ হওয়াটা দরকার। তো এগুলো যদি ঠিকঠাকভাবে এসআইআরটা ইমপ্লিমেন্টেড হয়, আমাদের ধারণা পশ্চিমবঙ্গে অন্তত 1 কোটি ভুয়ো ভোটার বাদ যাবে। এবারে তোমাকে সিম্পল অ্যারিথমেটিকের হিসাব বললাম, 40-42 লক্ষ আমাদের সাথে তৃণমূলের ভোটের তফাৎ, বাদ বাকিটা বুঝে নাও।
কৌস্তভদা, সবশেষে একটাই অনুরোধ করবো যে এসআইআর নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে রাজ্যের মানুষের মধ্যে, সেই ধোঁয়াশাটা যদি
কোনো ধোঁয়াশা নেই, ভারতবর্ষের ভোটার হতে গেলে তিনটে ক্রাইটেরিয়া আছে। এক হচ্ছে তোমাকে 18 বছরের ঊর্ধ্বে হতে হবে, দ্বিতীয়ত হচ্ছে তোমাকে পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, তৃতীয়ত হচ্ছে তোমাকে দেশের নাগরিক হতে হবে। যারা এই তিনটে ক্রাইটেরিয়া ফুলফিল করবে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। যারা এই তিনটে ক্রাইটেরিয়া ফুলফিল করবে না তাদের নাম বাদ যাবে।